বিসমিল্লাহির রহমানির রহিম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? জন্ম আমার নবীর যুগে হলে তাহলে কেমন হতো? দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার নবীর যুগে হলে তাহলে কেমন হতো? দু নয়নে রাসূল পাকে সামনে ইমাম হতো। জন্ম আমার নবীর যুগে হলে তাহলে কেমন হতো? আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে? হীরা গুহায় তোমারই ধ্যান, হীরা গুহায় তোমারই ধ্যান। আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে, তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। তোমার পয়সা কড়ি নাই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান? আলহামদুলিল্লাহ, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিতালি। মানুষ হয়েও তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর মদিনার।